গতকাল ঢাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে বিমান বিধ্বস্তর ঘটনা ঘটেছে এবং সেখানে নারী, পুরুষ, ছোট বাচ্চা, মাসুম অনেক শিশুরা আহত হয়েছে, নিহত হয়েছে। এদের মধ্যে থেকে প্রায় 27 জনের খবর পাওয়া গেছে ইতিমধ্যে যারা ইন্তেকাল করেছে বা নিহত হয়েছে। এরা মূলত আসলে শহীদ হবে কিনা, এ ধরনের অনেকগুলো প্রশ্ন এসেছে ইতিমধ্যে। তো অনেককে আমি হয়তোবা মেসেজের মাধ্যমে উত্তর দিয়ে দিয়েছি, আবার অনেকের ক্ষেত্রে আমি এই কথাটা বলেছি যে আসলে শহীদ হয়েছে কি হয়েছে না সেটা আমাদের এখন মূল বিবেচনাধীন নয়। আমাদের এখন বর্তমান কাজ হলো যে আমরা সেই শিশুদের খবর নিব, যারা হসপিটালে আছে তাদের জন্য চিকিৎসার ব্যবস্থা করব। তারপরেও যেহেতু অবসর সময় আছে সেজন্য ভাবলাম যে এটা ভিডিও বার্তার মাধ্যমে সকলের জন্য মেসেজটা দিয়ে দিই। যে সমস্ত বাচ্চারা এইভাবে বিধ্বস্ত হয়ে ইন্তেকাল করেছে বা বিমান বিধ্বস্তের কারণে, ব্লাস্টের কারণে যে সমস্ত বাচ্চারা অগ্নিদগ্ধ হয়ে মারা গেছে, তাদের ব্যাপারে বোঝার জন্য আমাদেরকে আগে বুঝতে হবে যে শহীদ কয় ধরনের এবং কোন কোন ভাবে শহীদ হতে পারে। শহীদ দুই ধরনের, সমস্ত ফেকার কিতাবগুলোতে এই কথাটি এসেছে যে শহীদ দুই ধরনের হয়, একটা হলো হাকিকতান আর একটা হলো হুকমান। হাকিকতান শহীদ বলা হয় ওই মানুষকে যে শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য পৃথিবীর সমস্ত স্বার্থকে বিসর্জন দিয়ে শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য, ইলায়ে কালিমাতুল্লাহর জন্য, আল্লাহ তাআলার দ্বীনকে বুলন্দ করার জন্য, ইসলামের বিজয়ের জন্য নিজের জানকে, নিজের প্রাণকে যে উৎসর্গ করে আল্লাহর রাস্তায়, এই ব্যক্তিকেই কেবলমাত্র হাকিকি শহীদ বলা হয়। এছাড়া অন্য যারা আছে সেটা হতে পারে বিদ্যুতের শক খেয়ে মারা যেতে পারে, কখনো আসমান থেকে যে ঠাটা পড়ে সেটার মাধ্যমে মারা যেতে পারে, কখনো পানিতে ডুবে মারা যেতে পারে। এই ধরনের যে মৃত্যুগুলো আছে সেই ধরনের মৃত্যুর কারণে যদি কোনো মানুষ ইন্তেকাল করে তাহলে তাকেও শহীদ বলা হয়, তবে সেই শহীদটাকে হুকমান বলা হয়। তো এখানে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যেই বাচ্চারা, শিশুরা ইন্তেকাল করেছে, একদিকে তো অনেক বাচ্চা আছে খুবই ছোট ছোট মাসুম নিষ্পাপ, আরেক দিক থেকে যারা বড় আছে তাদের ক্ষেত্রেও এই বিধানটা আসবে যে তারা যেহেতু সবাই অগ্নিদগ্ধ হয়ে আগুনের কারণে ঝলসে গিয়ে মারা গিয়েছে, এজন্য তারা সবাই শহীদ হবে, তবে সেটা হুকমি শহীদ, হাকিকি শহীদ বা বাস্তবিক শহীদ নয়। তবে বাস্তবিক শহীদ আর হুকমি শহীদের ভিতরে পার্থক্য কি? পার্থক্য হলো মর্যাদাগত। দুনিয়াবি হিসেব অনুযায়ী তারা উভয় শহীদ, উভয়ের জন্য একই ধরনের বিধান আসবে ঠিক, তবে হুকমি শহীদ বলতে তাদের মর্যাদার একটা ব্যাপার আছে। যারা বাস্তবিক আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে তাদের মর্যাদা, আর যারা রাষ্ট্রের জন্য জিহাদ করে, যুদ্ধ করে, ইন্তেকাল করে, মুক্তিযুদ্ধ করে, অথবা যারা এইভাবে বিভিন্ন দুর্ঘটনায়, সড়ক দুর্ঘটনায়, অগ্নি দুর্ঘটনায় অথবা পানি দুর্ঘটনায় ইন্তেকাল করে, তারাও শহীদ। তবে দুই শহীদের ভেতরে একটু পার্থক্য আছে। মোট কথা আমরা বলবো যে এই স্কুলে যে সমস্ত বাচ্চারা বা যে সমস্ত বড় নারী পুরুষ, একজন স্যার এবং একজন ম্যাডামের খবর আমরা পেয়েছি যে সেও ওখানে বিধ্বস্ত হয়ে এমনকি 20টা বাচ্চাকে সে বাঁচাতে গিয়ে সে নিজের প্রাণ বিসর্জন দিয়েছে এবং হাসপাতালে কাতরাতে কাতরাতে সে ইন্তেকাল করেছে। তার ক্ষেত্রে বলবো যে হ্যাঁ, অবশ্যই সে শহীদ, তবে সে হুকমান শহীদ।
এর থেকেও বড় কথা হলো যে আসলে সে শহীদ কি শহীদ না সেগুলো নিয়ে আমরা আলোচনা না করে আমরা তাদের জন্য বেশি বেশি দোয়া করি, প্রার্থনা করি যে আল্লাহ তাআলা এই সমস্ত মানুষদেরকে যারা কোনো অপরাধের কারণে নয়, নিরপরাধ ভাবে যারা ইন্তেকাল করেছে, আর এটা আসলে কারো ভুলের কারণেও নয়, এটা যে আমরা রাষ্ট্রের উপরে চাপিয়ে দিব এটা তাদেরও কোনো ভুল না, বিমান বাহিনীর কোনো এক বিন্দু ত্রুটি ছিল না। কারণ যেই পাইলট ইন্তেকাল করেছে সেও কিন্তু নতুন নিযুক্ত হওয়া একজন পাইলট, তো সে তার নিজের জীবনের ঝুঁকি নিয়ে কোনোদিনই সে একটা সাধারণ বা ছোটখাটো নর্মাল কোনো বিমানে যে সে উঠবে ট্রেনিং এর জন্য, আমার মনে হয় না এটা হতে পারে কোনোদিন। কারণ জীবনের মায়া প্রত্যেকটা মানুষেরই আছে। সেজন্য আমরা দোষ কারোর উপরে না চাপিয়ে নিজেদের তাকদীরের কথা চিন্তা করি, আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করি।